এক সময় একটি ছোট্ট মেয়ে ছিল যে সবসময় লাল কেপ এবং টুপি পরতে, যার ফলে তার নাম ছিল লিটল রেড রাইডিং হুড। একদিন লিটল রেড রাইডিং হুডের মা তাকে বললেন, ঠাকুমা অসুস্থ, যাও তাকে কিছু খাবার এনে দাও। এই ঝুড়িতে রুটি এবং ওয়াইন আছে যাতে সে সুস্থ হয়। মনে রেখো, রাস্তায় অপরিচিতদের সাথে কথা বলো না এবং মূল ভূখণ্ড ছেড়ে যেও না। লিটল রেড রাইডিং হুড খুশি মনে রাজি হয়ে তার ঝুড়ি নিয়ে চলে গেল। সে একটি ঘন জঙ্গলে প্রবেশ করে একটি বড় খারাপ নেকড়ের মুখোমুখি হয়। নেকড়েটি খুব বন্ধুত্বপূর্ণ দেখায় এবং জিজ্ঞাসা করে, লিটল রেড রাইডিং হুড, তুমি কোথায় যাচ্ছ? লিটল রেড রাইডিং হুড নির্দোষভাবে উত্তর দেয়, আমি আমার অসুস্থ দাদির সাথে দেখা করতে যাচ্ছি এবং তাকে কিছু খাবার আনতে যাচ্ছি। বড় খারাপ নেকড়ের চোখ গড়িয়ে উঠল এবং তার একটা বুদ্ধি এলো। সে উৎসাহের ভান করে বলল, তুমি তোমার দাদির জন্য কিছু ফুল তুলো না কেন? সে খুব খুশি হবে। লিটল রেড রাইডিং হুড ভেবেছিল এটা একটা ভালো আইডিয়া, তাই সে মূল ভূখণ্ড ছেড়ে ফুলের বাগানে চলে গেল। বড় খারাপ নেকড়েটি দ্রুত তার দাদির বাড়িতে ছুটে গেল এবং দরজায় কড়া নাড়ল। কে? দিদিমা বিছানা থেকে দুর্বলভাবে জিজ্ঞাসা করলেন। আমি লিটল রেড রাইডিং হুড, তোমার জন্য খাবার আনছি। Big bad wolf little red riding হুডের কণ্ঠস্বর অনুকরণ করে উত্তর দিল। দিদিমা তাকে বিশ্বাস করলেন এবং বিগ ব্যাড উলফকে ভেতরে ঢুকতে দিলেন। বিগ ব্যাড উলফ দাদির উপর ঝাঁপিয়ে পড়ে তাকে পুরোটা গিলে ফেলল। তারপর দাদির পোশাক পরে সে বিছানায় শুয়ে লিটল রেড রাইডিং হুডের জন্য অপেক্ষা করছিল। শীঘ্রই লিটল রেড রাইডিং হুড দাদির বাড়িতে এসে পৌঁছাল। তার হাতে একটি ঝুড়ি এবং সুন্দর ফুলের তোড়া ছিল। সে দরজায় কড়া নাড়ল এবং একটি অদ্ভুত কণ্ঠস্বর শুনতে পেল, ভেতরে এসো, দরজা খোলা আছে। লিটল রেড রাইডিং হুড ঘরে ঢুকে দাদিকে বিছানায় শুয়ে থাকতে দেখে, কিন্তু কিছু একটা তাকে অদ্ভুত মনে হল। দিদিমা, সে জিজ্ঞাসা করল, তোমার কণ্ঠস্বর এত কর্কশ কেনে? দিদিমার ছদ্মবেশে বিগ ব্যাড উলফ উত্তর দিল, ওহ, আমার ঠান্ডা লেগেছে এবং আমার গলা ব্যথা করছে। লিটল রেড রাইডিং হুড আরও বলল, দাদি, তোমার কান এত বড় কেনে? ওরা তোমাকে আরও ভালোভাবে শুনতে পায়, বাচ্চা। তোমার হাত এত বড় কেনে? ওরা তোমাকে আরও ভালোভাবে ধরে রাখতে পারে, বাচ্চা। দাদি, তোমার মুখ এত বড় কেনে? এটা যাতে তোমাকে আরও ভালোভাবে খেতে পারে। বিগ ব্যাড উলফ হঠাৎ লাফিয়ে উঠে লিটল রেড রাইডিং হুডকে পুরোটা গিলে ফেলল। ভাগ্যক্রমে বনের মধ্যে দিয়ে যাওয়া এক শিকারী ঘরের ভেতরের শব্দ শুনতে পেল। সে ছুটে ভেতরে ঢুকে দেখো বিগ ব্যাড উলফ ঘুমিয়ে আছে, তার পেট ফুলে আছে। শিকারী তার ছুরি বের করে সাবধানে নেকড়েটির পেট কেটে দিল।
লিটল রেড রাইডিং হুড এবং তার দাদিকে মুক্ত করে দিল। লিটল রেড রাইডিং হুড এবং তার দাদি একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরল, শিকারীকে তার সাহসিকতা এবং সাহায্যের জন্য ধন্যবাদ জানাল। তারপর থেকে লিটল রেড রাইডিং হুড তার মায়ের পরামর্শ মনে রেখেছিল এবং আর কখনো অপরিচিতদের সাথে কথা বলেনি, এমনকি সে মূল ভূখণ্ড ছেড়ে যায়নি। এই গল্পটি আমাদের আমাদের প্রাচীনদের পরামর্শ শুনতে, নিরাপদ থাকতে এবং বিশেষ করে অপরিচিতদের বিশ্বাস না করতে শেখায়।